পরপর দুইটা মেয়ে হওয়ার পর আবারও কনসেপ্ট করেছি আমি। এই কথাটা আমার শাশুড়ি শোনার পর সকালে তার রুমে আমাকে ডেকে নিয়ে বলল, বৌমা কি খবর, তুমি নাকি আবারও পেট বাজিয়েছ? শাশুড়ি তো মায়ের মতো হয়, তার মুখে এরকম কথা শুনে আমার মোটেও ভালো লাগেনি। তিনি তো ইচ্ছা করলে পারতেন কথাটা আরো সুন্দর করে বলতে। তবুও আমি কোমল সুরে বললাম, জি মা, আমি কনসিভ করেছি। আমার শাশুড়ি মা মুখ ভেঙচিয়ে বলল, এবারও কি মেয়ে সন্তান জন্ম দিবা নাকি? আমি একটু কাঁপা কাঁপা স্বরে চোখটি নিচে নামিয়ে বললাম, মা, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ চাইলে মেয়েও দিতে পারে, আল্লাহ চাইলে ছেলেও দিতে পারে। এত তো মা আমার কোনো হাত নেই বা আমাদের কোনো হাত নেই। মা, আমি তো বলতে পারবো না আমার কি সন্তান হবে। শাশুড়ি মা আমার উপর রেগে গিয়ে বললেন, শোনো বৌমা, আমি এক কথার মানুষ। এবারও যদি মেয়ে সন্তান জন্ম দাও তাহলে এবারের দরজা তোমার জন্য চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে। আমার ছেলে সন্তান চাই, আমার সংসারের বাতি চাই। এবার যদি ছেলে সন্তান না হয় তোমাকে তালাক দিয়ে দিব। এক দুই তালাক না, তোমাকে আমি একবারে 3 তালাক দিয়ে তোমার বাবার বাড়ি পাঠিয়ে দিব। কথাটা বুঝতে পারছো? শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে আমার পুরো শরীর জমে গেল। আমি একদম ওইখান থেকে নড়তে পারছি না। শাশুড়ি মা আমাকে বলে উঠল, কি হলো, এখানে খাম্বার মতো দাঁড়িয়ে আছো কেন? তখন আমি চোখ ভরা জল নিয়ে ওইখান থেকে দৌড়ে আমি রুমে চলে আসলাম। রাতে যখন আমার স্বামী বাসায় এসেছিল তখন আমি তাকে বলেছিলাম, মা আমাকে বলেছে এবার যদি আমার ছেলে সন্তান না হয় তাহলে আমাকে রাখবে না, আমাকে ডিভোর্স দিয়ে দিবে। আমার স্বামী আমার এই কথা শুনে কোনো আগ্রহ দেখাল না। আমার স্বামীকে বললাম, তুমি ব্যাপারটা একটু দেখো তো। আমার স্বামী না কোনো কথাই বলল না। তারপর আমি তাকে বললাম, তোমাকে তো আমি একটা কথা বলেছি, তুমি কোনো উত্তর দিলে না। সে আমাকে বলল, তুমি আমার সামনে পৃথিবীর সকল কথা বলতে পারো, কিন্তু আমার মায়ের নেওয়া ডিসিশন নিয়ে তুমি কোনো কথা বলতে পারবে না। আমার মা আমাকে নিয়ে যে ডিসিশনটা নেবে আমি সেটাই মেনে চলব। আমার স্বামীর মতো একজন শিক্ষিত মানুষের মুখে এ কথাটা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি কখনো ভাবতেই পারিনি যে আমার স্বামীর মতো একজন শিক্ষিত মানুষ এ কথা আমাকে বলবে। আমার বিপদ ঘনিয়ে আসলো আরও তাড়াতাড়ি, যখন আমি আবারও চেক আপ করে জানতে পারলাম আমার আবারও মেয়ে হবে। ডাক্তারের চেম্বারে গিয়েছিলাম শাশুড়ি মায়ের সাথে চেক আপ করতে। ডাক্তার আমাকে চেক আপ করে বলল, খুশির সংবাদ আছে, বলুন আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ বললেও আমার শাশুড়ি মা আলহামদুলিল্লাহ বলেনি। আমার শাশুড়ি মা বলল, আমি জানতে চাই কি সন্তান হবে। ডাক্তার বলল, মেয়ে সন্তান হবে। ডাক্তারের কথা শুনে আমার শাশুড়ি মা আমাকে নিয়ে সাথে সাথে ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে আমাকে বলল, মা গো, তুমি কান্না করো না, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, বাট আমি তোমাকে আমার ছেলের জন্যই রাখবো, কিন্তু আমার একটা শর্ত আছে। তোমাকে আমি আমার ছেলের বউ করে রাখবো, কিন্তু আমার শর্তটা হচ্ছে আমার ছেলেকে আমি বিয়ে করাবো, তুমি অনুমতি দিতে হবে। তুমি অনুমতি না দিলে আমি কখনোই কাজটা করতে পারবো না। আমার বংশের বাতি চাই, তুমি কখনো ছেলে সন্তান জন্ম দিতে পারবে না। আমার বংশের প্রদীপ চাই, এজন্য আমার ছেলেকে আবার বিয়ে দিতে হবে। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে আমি বারবার কেঁদেই যাচ্ছি, বারবার চোখের পানি মুছে যাচ্ছি। আমি কি করব বুঝতে পারতেছি না। আমার স্বামী হচ্ছে মা ভক্ত সন্তান। আমার শাশুড়ি মা যদি বলে এখনই তালাক দে, সে সাথে সাথে তালাক দিয়ে দিবে, এক সেকেন্ডও সময় নেবে না। আমার শাশুড়ি মা যদি আমার স্বামীকে বলে তুই ওকে এখনই তালাক দিয়ে দ্বিতীয় বিয়ে কর, সে সাথে সাথে রাজি হয়ে যাবে, এক সেকেন্ডের জন্য ভাববে না আমার কথা। আমি এখন একটা সিদ্ধান্তে যেতে চাই। এক হচ্ছে আমার স্বামী থেকে দূরে সরে যাওয়া, আর দ্বিতীয় হচ্ছে আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে দেওয়ার অনুমতি দেওয়া। আমি কোনটা করব, আমি কোন ডিসিশন নেব বুঝতে পারতেছিলাম না। আমি কান্না করতে করতে আমার শাশুড়ি মাকে বললাম, মা আপনি কি আমাকে 2টা দিন সময় দিবেন? সে আমাকে বললো, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 2 দিন সময় দিলাম। আমার শাশুড়ি মা আমাকে বললো, দুদিন পর কিন্তু কোনো আবদার করতে পারবে না। আমি বললাম ঠিক আছে মা। শাশুড়ি মা বললো, এখন চলো বাসায় চলো। আমি মাকে বললাম, না মা আপনি বাসায় যান, এই 2 দিন আমার বাক্য খুঁজতে হবে আমাকে।